বিপদে তো সবসময় আমাকেই পড়তে হবে, কেন বলছি কথাটা বুঝতে পারছো না তাই তো? ঠিক আস্তে আস্তে যত ভিডিও এগাবে কথাটাও তোমরা বুঝতে পারবে। তো চলে গেছিলাম আজকে কার্ড ঠিক করব বলে, তো কোন কার্ডটা ঠিক করব বুঝতে পারছিলাম না প্রথমে, তাই দাদা আর আমি মিলে গেছিলাম। আমার ঠোঁটে কিন্তু <laughs> কেউ দেখিও না বোরোলিন লাগানো আছে, কারণ ঠোঁটটা ভীষণভাবে ফেটেছে। তো এইখানে তো প্রথম দিন আমরা গেছিলাম আমি আর কৃষ্ণেন্দু, তারপরের দিন সব ঠিক করতে পারছিলাম দেয়া দেখে আমি আর দাদা গেলাম। দিয়ে এই কার্ডটা একটা চুজ হলো, আর একটা কার্ড চুজ হয়েছিল রেড কালারে। সো দেখছি এবার কোন কার্ডটা করা হয়। তো বাণী প্রেসে গিয়েই আমরা কিন্তু আমাদের বিয়ের কার্ডটা সিলেক্ট করছি।
বিয়ের কার্ড নেওয়া হয়ে গেল, তারপরে তোমাদের চলো বাড়ি নিয়ে যায়, যে বিয়ের কার্ড নেওয়ার পরও কত কাজ আছে দেখা।
হ্যালো এভরিওয়ান, এই অবস্থা দেখে যেও না, আজকে ছিল প্রচুর কাজ বাড়িতে, সামনেই বিয়ে তোমরা সকলে জানো। তো আজকে আমরা কি কাজ করছি, কোন কাজে লেগে পড়েছি তোমাদের সবটা কিন্তু দেখাবো। ইয়া, কাজ করতে কেমন লাগছে বল?
হাত পা সব ব্যথা হয়ে গেল। এই যে, হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ।
ভালো লাগছে? আজকে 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 আমাদের কি কাজ চলছে?
এই যে কাঠ গোছানো, তেল সিঁদুর দেওয়া।
প্রত্যেকটা কাজের খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও আপলোড করার চেষ্টা করব, সামনে বিয়ে বাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখতে পাবে।
হ্যাঁ।
কার্ডগুলো শার্ট হয়ে থাকে, তা এরকমভাবে খামে ভরে তার উপরে তিল সিঁদুরের ফোঁটা দিতে হবে। তেল সিঁদুর আর হলুদের, যেটা মানে আমাদের বাঙালিদের নিয়ম, যেটা কার্ড দিতে গেলে সকলকে ওই কার্ডের ওপর এরকমভাবে ফোঁটা দিয়ে দিতে হয়। তোমাদের সেটাও দেখাবো, কিন্তু কার্ডটা একবার পড়ে নাও।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এত কাজ করার পর কপালে একটু নাম নেই, সব সময় গাল। কোনটা ভুল হবে দোষ হবে সেটাই কিন্তু ধরাবে, কখনো তোমাকে বলবে না তুমি এই কাজটা ভালো করেছো।
জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
যাই হোক, এত কষ্ট করার ফল যেন ভালো হয়, বিয়েটা ভালোভাবে সম্পন্ন হয়। তোমাদের দেখাচ্ছি আমরা ঠিক কতটা কষ্ট করছি।
হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
চলছে কিন্তু কাজ, একজনের পক্ষে সম্ভব হতো না, তাও কষ্ট করে একজনকে জুটিয়েছি, তা না হলে মরে যেতাম।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আচ্ছা, আমার কাজ শেষ হলো, মানে আমাদের কাজ শেষ হলো কার্ড গোছানোর।
শুধু ঝড়ে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
তো আমার যে বোনটা আমার সঙ্গে করছিল ও বাড়ি চলে গেল। আজকেই আবার ওর জন্মদিন, জন্মদিনের খাওয়া দাওয়া, মানে জন্মদিন পড়েছে। তো এবার কার্ডগুলোকে আমি ভরে দেবো, দেখতে পাচ্ছ কার্ডগুলো এবার ভরে নেব, দিয়ে আমার কাজ আমি গোটাবো।
শুধু ঝড়ে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
তেল সিঁদুর লেগে আছে। তো তোমাদের কিন্তু বিয়ের প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী করব আমি, তোমরা অনেক অনেক আশীর্বাদ করবে এবং আমার ভিডিওগুলোকে অনেক ভালোবাসা দিবে।
আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবিয়া।
আজকের মতো টাটা। তো টাটা।